শিল্পাঞ্চল হিসেবে পরিচিতি পাওয়া গাজীপুর যেন যানজটের আরেক শহর। তবে এই যানজট এড়িয়ে ঢাকায় প্রবেশ না করেই উত্তরবঙ্গ ও ময়মনসিংহের যানবাহনগুলো যাতে বন্দরনগরী চট্টগ্রাম কিংবা সিলেটে খুব সহজেই যাতায়াত করতে পারে, সেজন্য বাইপাস সড়কটি এক্সপ্রেসওয়ে হচ্ছে। এই ঢাকা বাইপাস সড়কটি নির্মিত হলে কী ধরনের সুবিধা মিলবে, কোন পথ দিয়ে যাচ্ছে বাইপাস সড়কটি, কোথায় গিয়ে মিলবে, সেই আদ্যপ্রান্ত জানাবো আজকের ভিডিওতে। আশা করি সাথেই থাকবেন। দর্শক, চলে এসেছি গাজীপুরের ভোগড়া মোড়ে। এই মোড়টি একটি গুরুত্বপূর্ণ মোড়। এখানে সড়কের এই অংশটি চলে গেছে চন্দ্রা টাঙ্গাইল মহাসড়কের দিকে, এদিকে একটি অংশ চলে গেছে টঙ্গী ঢাকার দিকে, পেছনের অংশটি গাজীপুর চৌরাস্তার দিকে চলে গেছে। এই ফ্লাইওভারের ওপরে আরেকটি ফ্লাইওভার নির্মাণ হওয়ার কথা রয়েছে। সামনের এই দিকটা হলো ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে নির্মিত হচ্ছে, যার কাজ এই গাজীপুরের ভোগড়া মোড় থেকে নারায়ণগঞ্জের মদনপুর পর্যন্ত চলে গিয়েছে। আটচল্লিশ কিলোমিটার দীর্ঘ এই এক্সপ্রেসওয়েটি হবে চার লেন বিশিষ্ট, আর দুপাশে দুই লেনের সার্ভিস লেন থাকছে। এই অংশে এই এক্সপ্রেসওয়ের কাজ চলমান আছে। বাম পাশে বৈদ্যুতিক খুঁটি দেখা যাচ্ছে সড়কের মাঝে, আর এর মধ্যে এই সরু রাস্তা দিয়ে পণ্যবাহী যানবাহন চলাচল করছে। দর্শক, একটি তথ্য জানিয়ে রাখি, এই সড়ক দিয়ে মূলত চট্টগ্রাম বন্দরের পণ্যবাহী লরি, কাভার্ড ভ্যান বেশি চলাচল করছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুপাশে বালি দিয়ে এই সড়কের মাটি ভরাটের কাজ এগিয়ে চলছে। এবার এই প্রকল্পের ঝাঁঝর বাজারের দিকে চলে এসেছি। এই অংশে এক্সপ্রেসওয়ের মূল সড়কের কাজ কিছুটা শেষ হয়েছে, যার ফলে সড়কের একটি পাশ দিয়ে যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। এর আগে এই অংশে রাস্তাটি দুই লেনের ছিল আর রাস্তাটির অবস্থাও খুব খারাপ ছিল। এবার এই সড়কের কাজ অনেক দূর এগিয়েছে, মূল লেন এরই মধ্যে ফুটে উঠেছে। চলুন দর্শক, সামনের দিকে এগিয়ে যাই, দেখি এই প্রকল্পের কাজের অগ্রগতি কত দূর। সামনের এই জায়গাটিতে ধীরাশ্রম রেলওয়ে ওভারপাস, এই অংশে সড়কের কাজ অনেকটা এগিয়েছে। এটি হচ্ছে ধীরাশ্রম রেলওয়ে ওভারপাস। এই ওভারপাসের র্যাম্পের দুপাশে কার্পেটিং হয়েছে। সামনের উপরের এই অংশে কার্পেটিংয়ের কাজটি বাকি রয়েছে। ধীরাশ্রম রেলওয়ে পাস এবং মীরের বাজার চৌরাস্তা এবং রেল ক্রসিংয়ের কারণে এসব অংশে দেখা যায় দীর্ঘ যানজট লেগে যায়। আর এই ওভারপাস দিয়ে যানবাহন চলাচল শুরু হলে গাজীপুরের ভোগড়া থেকে নারায়ণগঞ্জের কাঞ্চন ব্রিজ পর্যন্ত যেতে অনেক সময় কমে আসবে।
ধীরাশ্রম ফ্লাইওভারের পর এই অংশে দেখা যাচ্ছে একটি ছোট আন্ডারপাস নির্মাণ করা হয়েছে। সড়কটি বেশ মসৃণ দেখা যাচ্ছে। এই সড়কটি মূলত একটি গুরুত্বপূর্ণ মহাসড়ক। এই সড়ক দিয়ে মূলত পণ্যবাহী ট্রাক বেশি চলাচল করে। উত্তরবঙ্গের দিক থেকে যে সকল যানবাহন নারায়ণগঞ্জ, নরসিংদী হয়ে চট্টগ্রাম মহাসড়ক এবং সিলেট মহাসড়কের দিকে যায়, পণ্যবাহী ট্রাকগুলো এই সড়কটি বেশি ব্যবহার করে চলাচল করে, কারণ দিনের বেলায় রাজধানী ঢাকাতে পণ্যবাহী ট্রাক ঢুকতে পারে না। এছাড়া উত্তরবঙ্গের দিক থেকে আসা যে সকল যানবাহন মাওয়া হয়ে পদ্মা সেতুর দিকে যাবে, এই সড়কটি দিয়ে ভুলতা পার হয়ে কাঁচপুরের দিক দিয়ে সেখান থেকে সুলতানা কামাল সেতু পার হয়ে ডেমরা যাত্রাবাড়ির যে নতুন সড়ক সেটির কাজ প্রায় শেষ হয়ে গেছে, সেটি পার হয়ে মাওয়া হয়ে পদ্মা সেতুতে যাওয়া যাবে। খুব শর্টকাট রাস্তা হলো এটি। সামনের এই দিকটাতে মীরের বাজার ওভারপাস। এই মীরের বাজার ওভারপাসের দুপাশে কার্পেটিংয়ের কাজ শেষ হয়েছে। মীরের বাজারের এখানে একটি চৌরাস্তা এবং একটি রেল ক্রসিং রয়েছে, আর এ কারণে এই চৌরাস্তাটি পার হতে দীর্ঘ সময় লেগে যায়। আসলে আমাদের দেশে যে কোনো চৌরাস্তা পার হতে হলে বেশ সময় লেগে যায়, চারপাশে যানজট লেগেই থাকে। সামনের এই জায়গাটি মীরের বাজার চৌরাস্তা। এই ডান দিকটা চলে গেছে টঙ্গীর দিকে, সামনের এই দিকটা চলে গেছে ঘোড়াশাল নরসিংদী সিলেট মহাসড়কের দিকে, আর সোজা চলে গেছে purbachal কাঞ্চন সেতুর দিকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ওভারপাসটি এখনো খুলে না দেওয়ার কারণে নিচ দিয়ে পণ্যবাহী ট্রাকগুলো সারিবদ্ধভাবে ধীর গতিতে চলাচল করছে। এই এক্সপ্রেসওয়েটি চালু হয়ে গেলে তখন এই পণ্যবাহী যানবাহনের গতি বেড়ে যাবে, তেমনি সময়ও অনেকটাই কম লাগবে। ঝাঁঝর থেকে এই পর্যন্ত আসতে ওভারপাস ছাড়া মূল এক্সপ্রেসওয়ের একটি পাশ যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে, যার কারণে এই পর্যন্ত আসতে বেশ কম সময় লেগেছে আগের থেকে। এবারের এই অংশে রাস্তা আগের থেকে অনেক ভালো হয়েছে। মূল সড়কের দুই পাশে যে সার্ভিস লেনের পিচ ঢালাইয়ের কাজ চলছে, আর এই পিচ ঢালাইয়ের কারণে কোথাও কোথাও এক লেনের সড়ক দিয়ে যানবাহন চলাচল করছে, যার কারণে যানবাহনের গতিও কমে আসছে। এটি নগদা সেতুর সামনের অংশ, এখানেও দুপাশে সড়কের পিচ ঢালাইয়ের কাজ চলমান আছে। আর নগদা মূল সেতুর দুপাশে মূলত নতুন সেতু তৈরি করা হয়েছে, সেটি মূলত সার্ভিস লেন। আর এই নতুন সেতুর র্যাম্পের পিচ ঢালাইয়ের কাজ বর্তমানে চলমান আছে। আর এসব কাজের কারণে পণ্যবাহী যানবাহন এক লেন দিয়ে ধীর গতিতে চলাচল করছে।
গাজীপুরের ভোগড়া থেকে কাঞ্চন সেতু পর্যন্ত এই অংশের দূরত্ব পঁচিশ কিলোমিটার। নগদা এই সেতুটির পরই উলুখোলা সেতু। দুপাশে এই নতুন সেতু দিয়ে মূলত স্থানীয় ধীর গতির যানবাহন চলাচল করবে। আর আগের যে মূল সেতুটি সেটি এক্সপ্রেসওয়ের সাথে আগের মতোই যুক্ত থাকছে। সামনের এখানেই উলুখোলা সেতু। এই সেতুর দুপাশে নতুন দুটি সেতু নির্মিত হচ্ছে। মূলত এটিও সার্ভিস লেনের জন্য ব্যবহৃত হবে। আর নতুন এই দুই সেতুর কাজ শেষ হলে মাঝখানে নতুন করে আরেকটি সেতু নির্মাণ করা হবে, যেটি হবে এক্সপ্রেসওয়ের জন্য মূল সেতু। সামনের এখানে আরেকটি আন্ডারপাস। purbachal থেকে ভোগড়া পর্যন্ত এই অংশে পুরো এক্সপ্রেসওয়ের কাজটি হয়ে গেলে যারা purbachal, বাড্ডা, রামপুরা, গুলশান, বনানী থেকে টাঙ্গাইল মহাসড়কে যাবে তখন মাদানী অ্যাভিনিউ হয়ে purbachal এসে এই সড়ক দিয়ে ভোগড়া দিয়ে টাঙ্গাইল মহাসড়কে যেতে পারবেন। তখন তাদেরকে বিমানবন্দর সড়ক ব্যবহার করে টঙ্গী গাজীপুর হয়ে টাঙ্গাইল মহাসড়কের দিকে যেতে হবে না। এটি হবে অনেক শর্টকাট একটি রাস্তা। এটি দিয়ে অনেক কম সময়ে যেতে পারবে যানবাহনগুলো। সামনে আরেকটি আন্ডারপাস। এই দিকেও দেখা যাচ্ছে এক্সপ্রেসওয়ে সড়কের কাজটি প্রায় শেষ হয়ে গেছে। এর সামনে দেখা যাচ্ছে রাস্তার মাঝখানে যে ডিভাইডার হবে সেটি অটোমেটিক মেশিনের মাধ্যমে সেটির কাজ করা হচ্ছে। এই ডিভাইডারগুলো তৈরির জন্য কোনো ভোগান্তি হচ্ছে না, ঢালাই হচ্ছে এবং সঙ্গে সঙ্গে ডিভাইডার তৈরি হয়ে যাচ্ছে। আধুনিক ও সমন্বিত সড়ক যোগাযোগ নেটওয়ার্ক গড়ে তোলার অংশ হিসেবে গাজীপুরের ভোগড়া থেকে কাঞ্চন সেতু হয়ে ভুলতা মদনপুর রুটে এক্সপ্রেসওয়ে নির্মিত হচ্ছে। সড়ক ও জনপথ অধিদপ্তরের প্রকল্পটি পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বা পিপিপির অধীনে বাস্তবায়িত হচ্ছে। এর জন্য চীনা প্রতিষ্ঠান Sichuan Road and Bridge Group Corporation Limited এবং bangladesh এর শামীম এন্টারপ্রাইজ ও ইউডিসি কনস্ট্রাকশন লিমিটেডকে নিয়ে যৌথভাবে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের ডেভেলপমেন্ট কোম্পানি গঠিত হয়েছে। দেশের দ্বিতীয় এক্সপ্রেসওয়েটি পাঁচটি জায়গা দিয়ে প্রবেশ এবং বের হওয়া যাবে। নয়টি ওভারপাস রাখা হয়েছে এই এক্সপ্রেসওয়েতে, যাতে করে স্থানীয়রা এগুলো ব্যবহার করে যাতায়াত করতে পারেন এবং দূরপাল্লার যানবাহনগুলো একটানা চলতে পারে। আর এই ওভারপাসগুলো নির্মাণের কাজ প্রায় শেষের পথে। সেই সাথে ছোট বড় ছয়টি সেতু নির্মাণ করা হয়েছে এই এক্সপ্রেসওয়েতে। সামনের এটি পূর্বাচলের শেষ প্রান্ত। বাম পাশের বাণিজ্য মেলার স্থায়ী সেন্টারটি দেখা যাচ্ছে। ডান পাশে এখানে দেখা যাচ্ছে সড়কের কাজ চলছে, আর এই পাশটা চলে গেছে কাঞ্চন সেতুর দিকে।
এটি কাঞ্চন সেতু। পুরানো কাঞ্চন সেতুর পাশে নতুন একটি সেতু নির্মিত হয়েছে। সামনের দিকটা ভুলতা হয়ে মদনপুরের দিকে গেছে, যেখানে এই ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের শেষ অংশ। সেই দ্বিতীয় অংশেও এক্সপ্রেসওয়ের কাজ বর্তমানে চলমান আছে। ঢাকা বাইপাস প্রকল্পটি দু হাজার চব্বিশ সালের মধ্যে শেষ করে যানবাহন চলাচলের জন্য খুলে দিতে চায় নির্মাতা প্রতিষ্ঠানটি। সড়কটির নির্মাণের জন্য তিন হাজার পাঁচশত কোটি টাকা খরচ ধরা হয়েছে। এর মধ্যে bangladesh সরকার ভায়াবিলিটি গ্যাপ ফিন্যান্সিং হিসাবে দুইশো তেইশ কোটি উনআশি লাখ পঁচিশ হাজার টাকা যোগান দেবে। বাকি টাকা বেসরকারি বিনিয়োগকারী প্রতিষ্ঠান যোগান দেবে। নির্মাণের সময় আটত্রিশ মাস সহ পিপিপি চুক্তির মেয়াদ পঁচিশ বছর। প্রকল্পের সূত্রে জানা গেছে, এক্সপ্রেসওয়ে নির্মাণের পর ঠিকাদারি প্রতিষ্ঠানটি পঁচিশ বছর তাদের নিয়ন্ত্রণে রাখবে। ওই সময়ের মধ্যে সড়কের টোল থেকে তারা নির্মাণ ব্যয় তুলে নেবে। এরপর সড়কটি এরপর সড়কটি সড়ক ও জনপথ অধিদপ্তরকে বুঝিয়ে দেবে। আর যেসব যানবাহন এক্সপ্রেসওয়ে দিয়ে চলাচল করতে চাইবে না, সেগুলো দুই পাশের সার্ভিস লেন ব্যবহার করতে পারবে। সেক্ষেত্রে তাদের কোনো রকম টোল দিতে হবে না। এই এক্সপ্রেসওয়েটি নির্মাণ এই এক্সপ্রেসওয়েটির নির্মাণ কাজ শেষ হলে পণ্যবাহী বা যাত্রীবাহী পরিবহনগুলোকে গাজীপুর থেকে ভুলতা বা মদনপুর যেতে বর্তমান সময়ের চেয়ে চার ভাগের এক ভাগ সময় কম লাগবে বলে ধারণা করা হচ্ছে। ফলে অল্প সময়ে দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পাশাপাশি জ্বালানি খরচও কমবে। ফলে অর্থনীতিতে বড় ধরনের ইতিবাচক পরিবর্তন আসবে বলে মনে করছেন বিশ্লেষকরা। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।